কমেন্ট, সুন্দর একটি সময় কাটানোর জন্য অবশ্যই চলে আসুন সকলে আজকের লাইভে। আজকের লাইভে অতি গুরুত্বপূর্ণ কিছু বিষয় ইনশাল্লাহ চেষ্টা করব আপনাদেরকে বলার। সেটা হচ্ছে আপনারা একটু লাইভটি জয়েন হয়ে যান, যে যেখান থেকে দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে, প্রবাস প্রবাস দেশ প্রবাসে যারা যেখান থেকে আমার লাইভটি দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ, অভিনন্দন। সবাই চলে আসুন আজকের লাইভে। লাইভটি অতি গুরুত্বপূর্ণ এবং শিক্ষা হবে। আপনি ইউটিউব জগতে আসা, ইউটিউব করা কিংবা ভিডিওগুলো, আমার যে ভিডিওগুলো দিচ্ছি এই ভিডিওগুলো আপনারা যে দেখতেছেন, দেখেন আজকে আমি একটা এডিট এডিট কিভাবে করতে হবে এই বিষয় সম্পর্কে একটা কিন্তু ভিডিও দিয়েছি চার ঘন্টা আগে, মানে তিন ঘন্টা আগে, সরি পাঁচটা বাজে একটা ভিডিও আপলোড করেছি, কিন্তু আমি ওরকমের সাড়া পাচ্ছি না। কেন পাচ্ছি না? এমডি মাহমুদুল্লাহ ভাই চলে আসলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য। এমডি মাহমুদুল অসংখ্য ধন্যবাদ, যারা যারা আছেন এখানে আসতেছেন সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। মাহমুদুল হাসান, চিনতে পেরেছি আমি মাহমুদুল হাসান, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমার পরীক্ষা চলতেছে বলে, কিভাবে চলতেছে, কেমন চলতেছে? ও মাই গড, তোমার প্রত্যেকটি কাজের একটি ধৈর্যশীল আছে, পরিশ্রম সৌভাগ্য সৌন্দর্য। তোমায় দেখতে দেখতে আমি নিজেও একদিন ইচ্ছা জাগে, নিজেকেও কাজ করার ইচ্ছা জাগে। তোমার পরিশ্রম আর আমাদের এমডি মোশাররফ ভাই যুক্ত হয়ে গেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ মোশাররফ ভাইকে। আলহামদুলিল্লাহ চলে আসতেছি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ চলে আসার জন্য মোশাররফ ভাই, মাহমুদুল ভাই সকলে চলে এসেছে। ভালো চলিতেছে পরীক্ষা? পরীক্ষা শেষ হয়েছে কিনা? তোমার তো এখন আর দেখ পাওয়া যায় না, হঠাৎ করে আজকে পেলাম, এটাই হয়তো ভাগ্যের ব্যাপার। অসংখ্য ধন্যবাদ ওই ওই সকল মানুষদেরকে যারা আজকের লাইভে এসেছেন, আপনি আপনার মূল্যবান মতামত নিয়ে। অসংখ্য ধন্যবাদ ওই সকল মানুষদেরকে যারা আমাকে ভালোবেসে কন্টিনিউ। আমার প্রিয় সাইফুল ভাই কেমন আছেন? মোশাররফ ভাই বলতেছেন ও আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আলহামদুলিল্লাহ। পরীক্ষা শেষ কিন্তু অস্থির, বুঝলাম না অস্থির। মাহমুদুল হাসান হাসপাতালে ভর্তি কেন, কি হয়েছে? অসুস্থ তুমি? কই তোমার চাচাই তো কোনো কিছু বললো না। তোমার কাজ দেখে সত্যি অনুপ্রাণিত হই, তুমি যেভাবে। এ ভাই এরকমের কমেন্ট মোশাররফ ভাই তো অত দ্রুত কেমনে করে? তোমার পরিবার প্রত্যেকটি ছোট্ট সফলতা আমাকে নতুন করে স্বপ্ন দেখাতে শিখিয়েছে। যেভাবে পাশে থাকি প্রত্যেকটি অনুগ্রহ প্রতিদিন নিয়ত বাড়ছে। অসংখ্য ধন্যবাদ। সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করি, সবাই সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করি, সবাই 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 সবাই। লাইভটি সুন্দর হবে এবং অনেক ভালো হবে। সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করি, স্ক্রিনের উপর ডাবল টাচ করি, এভাবে স্ক্রিনের উপর ডাবল টাচ করি, স্ক্রিনের উপর এভাবে ডাবল টাচ করি, স্ক্রিনের উপর ডাবল টাচ করি, স্ক্রিনের উপর ডাবল টাচ করি, প্লিজ টাচ ডাবল টাচ স্ক্রিনের উপর। মোশাররফ ভাই এবং মাহমুদুল হাসান, অসংখ্য ধন্যবাদ দুজনকে তোমরা আজকের লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বেশি না একটু, তাই কেউ জানে না। ও যাই হোক, হাসপাতাল থেকে এসো ভালো ভাই, চলে গেলাম, কোনো সমস্যা নাই, চলে যাও, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করি, স্ক্রিনের উপর ডাবল টাচ করি, স্ক্রিনের উপর ডাবল টাচ করি। কই আজকে কেউকে দেখতে পাচ্ছি না কেন? পাঁচ মিনিট হয়ে গেছে কিন্তু, চার পাঁচ মিনিট হয়ে গেছে। ভালোবাসার মানুষ সকলে কোথায়, সকলে কোথায়? সকলে চলে আসি, সকলে চলে আসি। স্ক্রিনের উপর ডাবল টাচ করি, কেউ তো স্ক্রিনের উপর ডাবল টাচ করতেছে না। সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করি, সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করি, সবাই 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 একটি স্ক্রিনের উপরে ডাবল টাচ করি, ডাবল টাচ করি, স্ক্রিনের উপর একটু ডাবল টাচ করি এবং চলে আসি কমেন্ট বক্সে। আমি সাইফুল ইসলাম, গ্রাম বাংলা সাতানব্বই চ্যানেলের পক্ষ থেকে লাইভ করতেছি গাজীপুর শ্রীপুর থেকে। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টে বলে যাবেন, অবশ্যই কমেন্টে বলে যাবেন। তার পাশাপাশি আমি বলবো, দেখেন ইউটিউবিং করাটা এত সহজ নয়। ইউটিউবিং না শুধু, আপনি যদি কন্টেন্ট জগৎ মানে অনলাইন জগতে কাজ করেন, ভিডিও তৈরি করেন কিংবা যে কোনো কাজই করেন না কেন, অবশ্যই অবশ্যই আপনার পরিশ্রম দিতে হবে, সময় দিতে হবে, তবে আপনি সাকসেস। নয়তো বা কি আপনি কখনো সাকসেস হতে পারবেন নয় কারে না। সাকসেস হতে হলে সময় দিতে হবে। এই প্ল্যাটফর্মটা ভালোবাসার জায়গা, যেখানে আপনি সময় দিয়ে যত পরিশ্রম করবেন, যত সময় দেবেন, যত আপনার অডিয়েন্সকে সময় দেবেন, তত আপনি সফল। যাই হোক, আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ। যারা যারা চারজনকে দেখতে পাচ্ছি, একটু সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করি, স্ক্রিনের উপরে ডাবল টাচ করি, স্ক্রিনের উপরে ডাবল টাচ করি, স্ক্রিনের উপরে ডাবল টাচ করি। এবং তাই ওইসব মানুষদের প্রতি আমার মাথার উপরে দেখেন গোলাপ নিয়ে লাভ নিয়ে রেখেছি ওইসব মানুষদের জন্য, যারা যারা লাইভে যুক্ত আছে সকলের জন্য উপহার হিসাবে। সবাই একটি স্ক্রিনের উপর ডাবল টাচ করি, স্ক্রিনের উপরে ডাবল টাচ করি, স্ক্রিনের উপরে ডাবল টাচ করি। লাইভটি সুন্দর করি। আশা করি শুক্রবার দিন সকলেই ফিরে আছেন, মোটামুটি সবাই লাইভে যুক্ত হতে পারি।
লাইভে যুক্ত হতে পারি, লাইভে যুক্ত হতে পারি, সবাই একটু লাইভে যুক্ত হতে পারি। সবাই আজকে কাউকে দেখতে পাচ্ছি না কেন? আজকে শুক্রবার বিদায় কি সবাই ব্যস্ত আছে? সবাই ব্যস্ত আছেনি? সবাই কি ব্যস্ত? আমার ভালোবাসার মানুষ ছয় হাজার লোক কই? আমার ছয় হাজার ফ্যামিলির লোক কই কই? ছয় হাজারের অর্ধেক যদি আসে তাও তো তিন কে ওয়াচিং হয়ে যায়। কেন কই তারা কোথায় গেল, কোথায় গেল, কোথায় গেল? আমি তো খুঁজে পাচ্ছি না। সবাই একটু চলে আসো, নোটিফিকেশন কি যে গেছে না? সবাই একটু চলে আসো এবং স্ক্রিনের উপর ডাবল টাচ করো। সবাই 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 হয়ে গেল বাবু, ওয়ান কে হয়ে যাবে কিন্তু, করলেই হয়ে যাবে, ওয়ান কে হয়ে যাবে, ওয়ান কে হয়ে যাবে, ওয়ান কে হয়ে যাবে কিন্তু, ওয়ান কে হয়ে যাবে, ওয়ান কে হয়ে যাবে, ওয়ান কে হয়ে যাবে, ওয়ান কে হয়ে যাবে। আমার কথা কি ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা? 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 অবশ্যই জানাও, অবশ্যই জানাও, তোমরা অবশ্যই জানাতে পারো। সবাই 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 একটু সবাই স্থান থেকে ক্লিয়ার করি এবং সবাই একটু ফ্রি হলে সবাই একটু লাইভটিতে জয়েন হই এবং স্ক্রিন ওভার ডাবল টাচ করি। আমি সাইফুল ইসলাম লাইভ করতেছি গাজীপুর শ্রীপুর থেকে। আপনি কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু জানিয়ে যাও বাবু। বন্ধুরা, তোমরা যারা যারা আজকের লাইভটিতে যুক্ত হয়েছো, আলহামদুলিল্লাহ আটজন হয়ে গেছে, আরও হবে। সবাই একটু স্ক্রিনের উপর টাচ করি, ডাবল টাচ করলে কিন্তু আরও হয়ে যাবে। ডাবল টাচ করি, সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করি, হয়ে যাবে, হয়ে যাবে কিন্তু, হয়ে যাবে, ফিফটি হয়ে যাবে ইনশাল্লাহ। যদি আমার এই যে ছয় হাজার ফ্যামিলি, ছয় হাজার ফ্যামিলি যদি অর্ধেক লোক অ্যাক্টিভ থাকে, মানে ফিফটি পার্সেন্ট লোক অ্যাক্টিভ থাকে, তাও কিন্তু তিন হাজার হয়ে যায়। তিন হাজার হয়ে গেলে দেখো আমার একটি ছোট্ট চ্যানেলের আলহামদুলিল্লাহ আপনাদের তোমাদের সকলের ভালোবাসা যে অল্প দিনের ভিতরে তিন থেকে ছয় হাজার হয়ে গেছে কিন্তু, তিনশো থেকে ছয় হাজার। এটা একটা চাওয়া না, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া পাওয়া যে তোমাদের কাছ থেকে পেয়েছি, এই যে একটা ভালোবাসা পেয়েছি, এই ভালোবাসাটা কিন্তু আমি কখনো বলার নাই, কখনো বলা যাবে না, কখনো বলা যাবে না, কখনো বলা যাবে না। ভালোবাসাটা কন্টিনিউ থাকবে তোমাদের জন্য। তোমরা যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, ইনশাআল্লাহ সামনে ভালো কিছু পাবা। আজকে অনেক ভিডিও বানাইছি আলহামদুলিল্লাহ, অনেক ভিডিও বানাইছি তোমাদের জন্য। অবশ্যই তোমরা যদি থাকো এখানে অবশ্যই দেখতে পারবা। ভালোবাসার মানুষজন যারা আছেন এখানে, হয়তো আমি সবাইকে তুমি বলা ঠিক হবে না, আপনি বলে বলতে হয়, ঠিক আছে আপনি করেই বলি। আপনারা যারা এখানে আছেন, আসতেছেন আমার লাইভে, আমার ভিডিওগুলো দেখতেছেন, শিক্ষণীয় অবশ্যই ভাই, একটু শিখতে পারবেন। আমি চেষ্টা করি আপনাকে শেখানোর জন্য, আমি চেষ্টা করি আমার স্থান থেকে সর্বোচ্চ চেষ্টা দিয়ে যে আমি আপনাকে কিছু শিখাতে পারলে আমিও নিজের কাছে ভালো লাগে যে আমি আজকে হয়তো বা কি কাউকে কিছু শিখাতে পেরেছি। কিন্তু যদি সেই বিষয়টা মানুষ গ্রহণযোগ্য না হয়, যে আমি যেটা শিখাচ্ছি সেটা মানুষের গ্রহণযোগ্য নয়, তাই তো হয় না। একটু ধৈর্য করে সময় নিয়ে যদি সবাই একটু ভিডিওগুলো দেখেন, অবশ্যই আপনারাও শিখতে পারবেন। আপনিও সুন্দর সুন্দর এডিটিং কিংবা ফেসবুকের বিষয় বা ইউটিউবের বিষয়, প্রত্যেকটি বিষয় ইনশাল্লাহ ছোটোখাটো হলেও ছোটো মানুষ, তারপর চেষ্টা করি আপনাদেরকে একটা সুন্দর ভিডিও উপহার দেওয়ার, যার মাধ্যমে আপনারা শিখতে পারেন বা কিছু দেখতে পারেন। ইনশাল্লাহ সামনের দিনগুলো আমি চেষ্টা করবো কিছু দেখানোরও, কেননা আমি আমার টেকনিক, আমি আমার স্থান থেকে আমার কোম্পানি থেকে ওখানে কিছু ভিডিও ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, যে ভিডিওগুলো আপনি দেখলে অবশ্যই আপনার মনটা ভরে যাবে। এরকমের কিছু লাইভ আপনাদের উপহার দেবে ইনশাল্লাহ সামনের দিনগুলানে। সামনের দিনগুলানে ইনশাল্লাহ চেষ্টা করি। কেউ স্ক্রিনের উপর টাচ করে না কেন, সবাই একটু ডাবল টাচ করি। দাদা ভাইরা, দাদা ভাইরা আপুরা যারা আসতেছো সবাই একটু স্ক্রিনের উপর ডাবল টাচ করি, সবাই একটু স্ক্রিনের উপরে ডাবল টাচ করি, সবাই সবাই একটু করে দাও, করে দাও, করে দাও, করে দাও, একটু করে দাও, একটু করে দাও না, হয়ে যাবে তো, হয়ে যাবে, দিলেই হয়ে যায়, হয়ে যাবে, দাও দাও করলেই হয়ে যায়। দেখো ডাবল টাচ করো, হয়ে যাবে, একজন হয় না, হয়ে যাবে, একটু চেষ্টা করো, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। মোশাররফ ভাই চলে গেছেন, মাহমুদুল হাসান কিন্তু চলে গেছেন, পরিচিত মানুষ ব্যস্ততার মাঝখানেও নোটিফিকেশন গেছে বিদায় চলে আসছে। অসংখ্য ধন্যবাদ আসার জন্য এবং অল্প হলেও সময় দিয়ে সহযোগিতা করার জন্য। সেই যে মূল্যবান সময়, তোমার মূল্যবান সময় আমাকে দিচ্ছ, এই যে একটা ঋণ, এই যে একটা ভালোবাসা, এই যে একটা পাওয়া, এই পাওয়াটা সবসময় থাকে, মাথায় থাকে যে আমাদের আমাকে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে কিংবা আমার ভিডিওগুলো দেখে ভালোবেসে আমাকে সাবস্ক্রাইব করে, আমার ভিডিওতে লাইক করে। আমি দেখছি আমার একটা ভিডিওতে দুই হাজার তিন হাজার পর্যন্ত লাইক করেছে। আমি তখন অবাক হয়ে যাই, আমার মানুষ আমাকে এত পছন্দ করে, এক মানুষ আমাকে এত ভালোবাসে। আমার ম্যাক্সিমাম ভিডিও দেখবেন three K thirty K sorry তিন তিরিশ হাজার। অবাক হই মাঝে মাঝে যে আমার ভিডিওগুলো মানুষ এত ভালোবেসে দেখে। আমি তো চেষ্টা করি, আমি হয়তো বাকি আরও সুন্দর করলে মানুষ হয়তো বাকি আরও দেখবে। এটাই অনলাইনের জগতের নিয়ম, অনলাইন জগতের ভালোবাসা। আপনি যত সুন্দর করতে পারবেন তত ভালো হবে। তো আপনাদের কাছ থেকে একটাই রিকোয়েস্ট থাকবে যে আপনারা একটু সাজেশন দেবেন যে আপনি এই কোয়ালিটি বা এই ধরনের এই কথাটা বললে আপনার আরও সুন্দর হতো, ভিডিওটা আরও সুন্দর হতো। কিন্তু আমি ইসলামিক কন্টেন্ট শর্ট ভিডিওতে তৈরি করি এবং লং ভিডিওতে ইনশাআল্লাহ শিক্ষণীয় কিছু ভিডিও তৈরি করি। তো এই যে আপনাদের একটা ভালোবাসা পাওয়া এখানে থাকে, এখান থেকে পাই, এটি কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। বিদায় আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো আপনারাও একটু যদি থাকেন, ভিডিওগুলো সম্পূর্ণ দেখেন, আপনারাও অবশ্যই শিখতে পারবেন। আপনারাও অবশ্যই আমার কাছ থেকে শিখতে চাইলে অবশ্যই শিখতে পার চাইলে একটু নক করবেন, যোগাযোগ করবেন, অবশ্যই আমিও শিখিয়ে দিব আপনাদেরকে। আমি আমার স্থান থেকে সর্বোচ্চ দিয়ে শিখিয়ে দেব আপনাদেরকে যে কিভাবে আপনারা কতটুকু কি কাজ করলে কিংবা কতটুকু আপনি সফলতার রাস্তা দেখতে পাবেন। আমি আমার স্থান থেকে চেষ্টা করব যে আপনাদেরকে যে কি সাজেস্ট করলে, কি পরামর্শটা দিলে আপনারা সুন্দর একটি প্ল্যাটফর্মে কাজ করার আগ্রহ পাবেন। এই যে একটা শিক্ষণীয় থাকে এর ভিতরে থেকেই যে এই যে একটা শিক্ষা আপনাদেরকে পরামর্শ দেওয়া, এটা কিন্তু আসলে সকলে দিতে চায় না। অনেক ইউটিউবার দেখছি, অনেক অনেক ফলোয়ার সাবস্ক্রাইবার দুই হাজার তিন হাজার, অথচ তিনি যে কাজটা করে, যদি কেউ পরামর্শ দেয় বা কিছু বলে বা কাউকে কিছু দেখায়, দেখবেন যে সেখানে সে পেমেন্ট চায়, পেমেন্ট দিতে হবে, চার্জ দিতে হবে, সময়ের মূল্য আছে। কিন্তু আমি আমার বেকার মানুষ, আমার সময়ের মূল্য নাই যেহেতু, সেহেতু আমি চেষ্টা করি আপনাদেরকে সুন্দর একটি ভিডিও উপস্থাপনা করার এবং সুন্দর একটি পরামর্শ দেওয়ার, যাই পরামর্শের মাধ্যমে আপনারা আপনাদের ভালোবাসার কিছু শিক্ষা থাকে। তো সবাই যদি চলে যান, কেউ আজকে স্ক্রিনের উপর টাচ করলো না, এটা দুঃখজনক, দুঃখজনক, দুঃখজনক। এটাই ভালোবাসা, এটাই নিয়ম, এটাই। যাই হোক, বেশি দীর্ঘ করব না আজকের লাইভটি। আপনাদের শীতের রাত্র হয়তো কি কষ্ট হচ্ছে, সেজন্য কেউ থাকছে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।